হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপি রোস্ট। তোমাদের কাছে ভীষণ সুন্দর টেস্টি একটা রেসিপি। তাহলে চলো আজকে আমরা ভিডিওটা স্টার্ট করি। এখানে আলুটা স্কিপ করতে পারো তোমরা। আলু আর ফুলকপি দেখো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর সিদ্ধ হচ্ছে, এর মধ্যে একটু লবণ দিয়ে দেবে। আর এখানে দেখো গোটা গরম মশলা পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি। এই উপকরণগুলো আমাদের লাগবে। তাহলে চলো আমরা দেখে নিই কী কী লাগবে। এখানে দেখো আমরা দই নিয়ে নিয়েছি। দইটাও দিতে হবে, দই লাগবে, বেশি দই দেবো না। এখানে দেখো চাল মগজ, পোস্ত আর কাজু বাদাম, কিন্তু আমার কাছে কাজু বাদাম ছিল না বলে এই বাদামটা ছিল তাই আমি দিয়ে দিয়েছি। এখানে দেখো আদা আর কাঁচা লঙ্কা আমরা পেস্ট করব। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হওয়ার জন্য আমরা একটু ওয়েট করব। তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে যেই আমরা সিদ্ধ করতে যেই আলু আর ফুলকপিটা যেটা সিদ্ধতে বসিয়েছিলাম সেটা আমরা একটু ভেজে নেব। তেলটা গরম হোক, তেলটা একটু ওয়েট করি। তেলটা গরম হয়ে গেলে আমি এই ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। শুধু ফুলকপি দিয়েও কিন্তু ফুলকপি রোস্ট হয়, কিন্তু আলু দিলে কি টেস্টটা একটু ভালো লাগে খেতে। অনেকেই তো আলু পছন্দ করে, তাই আমি আলুটা দিয়েছি। দেখো এখানে নুন, হলুদ, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য, বেশি দেওয়ার দরকার নেই, স্বাদ মতো দেবে। এরপরে এটাকে আমরা ভালো করে ভাজতে হবে, লাল করে ভাজবো। আলু আর ফুলকপি দুটো একসাথেই আমরা ভেজে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে যাতে দেখবো যাতে নিচে আলু ফালুগুলো লেগে না যায়। দেখো আমরা ভেজে বার করে নিয়েছি, দেখেছো লাল লাল করে ভাজা হয়েছে। এরপর আমরা একটু সাদা তেল দিয়ে দেবো কড়াইতে। ওটা কিন্তু সর্ষে তেলে ভাজবে, আর এটা যখন রেসিপিটা রান্না করবে তখন একটু সাদা তেল দিয়ে রান্না করবে। আর এই দেখো আমরা এখানে যা যা গোটা গরম মশলা নিয়েছিলাম সেগুলো ফোড়নে দিয়ে দিলাম। তেজপাতা, লং, গোটা এলাচ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা।
আর একটা রিকোয়েস্ট রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা দয়া করে একটু দেখো, আশা করি ভালো লাগবে। এই যে দেখো আমরা ফোড়নে দিয়ে দিলাম। এরপরে আমরা যে টমেটো পেস্ট করেছিলাম, টমেটোটা ছিল, ওই পেস্টটা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার গ্রেভিটা আমরা বানাবো। হালকা একটু তেলটা ফ্রাই করে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো। এবার আমরা মশলাটা বানাবো, গ্রেভি করব। এখানে দেখো আমরা জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দেবে, লঙ্কার গুঁড়ো। এবার কেউ যদি ঝাল বেশি খায় সেটা 1 চামচের জায়গায় 2 চামচও দিতে পারো। আর এখানে দেখো আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। Thank you বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো যাতে আমার মানে আমি আরও ভালো করে ভিডিও করতে পারি। তোমাদের সাপোর্টেই সব কিছু। মাঝে মাঝে কথা বলতে একটু নার্ভাস হই, কারণ আমি তো কোনোদিন করিনি। যাই হোক, দেখো কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে রেখেছিলাম, এটাও গ্রেভিতে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। তোমরা যেরকম ঝাল খাবে সেই আন্দাজ মতো করবে। আমাদের বাড়িতে একটু ঝাল সবাই বেশি খায়, তাই আমি একটু ঝাল দিয়েই করি। যে কোনো রান্না আমি একটু ঝাল দিয়েই করি, মানে সাময়িক ঝাল দিই এমন। এ দেখো এখানে একটু দই যেটা আমি নিয়েছিলাম ওটা একটু ড্রাই হয়ে গেছিলো বলে আমি একটু ওর সাথে জল মিশিয়ে নিয়েছি। এই দইটা এবার আমরা গ্রেভিটা করার জন্য গ্রেভিতে দিয়ে দেবো। দেখো মশলাটা কষানোর সময় কষাতে কষাতে দেবে একটা সুন্দর একটা স্মেল আর তেল ছাড়বে। সব থেকে বড় হচ্ছে তুমি তখনই বুঝবে মশলাটা হয়ে এসছে যখন দেখবে তেল বেরাচ্ছে মশলাটা দিয়ে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি দেখো যখন মশলাটা কষাচ্ছি তখন ওপরে দেখো হালকা হালকা একটু তেল ফুটে উঠছে। আমি যে কোনো রান্না করার সময় সবসময় ফলো করি যে মশলাটা কাঁচা গন্ধ যাতে না বেরায়, তার জন্য তেল যদি বেরায় তাহলে ভাবি না ঠিক আছে। এরপর আমরা যে চালমগজ, পোস্ত, বাদাম যেটা দেখিয়েছিলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে এবার সেটা আমি গ্রেভিতে দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মশলাটা কষাতে হবে। আমি এবার এখানে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
দেখো কত সুন্দর, দেখছ তেলটা বেরাচ্ছে। এটা তোমরা মানে স্কিপ না করে পুরো ভিডিওটা পাই টু পাই দেখবে, নালে স্কিপ করলে যে কোনো একটা জিনিস মিস হয়ে যেতে পারে। এটা তোমরা বাড়িতে রান্না করে দেখো, খুব সুন্দর খেতে। মানে আমার হাজব্যান্ডের তো খুবই সুন্দর লেগেছে, আর আমাদের বাড়িতে সবাই মানে আমার শাশুড়ি মায়েরও খুব ভালো লাগে। আমি যখনই করি উনি মানে মানে বেশ খুশি হয়, ভালো লাগে ওনার খেতে। এবার দেখো ফুলকপি আর ওটা যেটা ভেজে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা কষাবো, গ্রেভিটা যাতে পুরো ফুলকপি আর আলুর মধ্যে মাখাবো, মানে পুরো যাতে মিক্স হয়ে যায় ভালো করে। এরপর একটু সামান্য জল দিয়ে দিলাম, জল দিয়ে যাতে ভালো করে মশলাটা আমি কষাতে পারি, ফুলকপির সাথে যাতে মশলাগুলো গ্রেভিটা যাতে মিক্স হয়ে যায়। এরপর দেখো একটু জল দিয়ে আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, তাহলে স্বাদটা সুন্দর হয়।
তাহলে আমার ফুলকপির রোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এটা একটু শুকিয়ে নেবো।
তারপরে ভালো।
এই যে জলটা শুকিয়ে গেলে সিদ্ধ হয়ে গেছে সব কিছু। লাস্টে নামানোর সময় ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দেবো। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো হয়েছে।